খুব করে চাইতো, খুব করে চাইতো আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় নাই। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই 34 বছর বয়সী একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে 2.5 বছর ধরে সে ট্রিট করতেছে। তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া অবধি, সে তো পুলিশে ছিল, তারপরে ডিফেন্সের র্যাবে আসছে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত। আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টে করতে দিত না। জাস্ট রাতে ঘুমানোর সময় ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায় নাই, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে। আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে 2টা বছর তো হলো, এবার অন্তত মুখ খোলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না, মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো, আর না হলে আমি কি করবো আমি জানি না। আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো, সহ্য করো, বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে 2.5 বছর পরে আমার ধৈর্য আর ছিল না। আমি বলছি ঠিক আছে, তুমি এবার যা সিদ্ধান্ত নিবে না, আমার কিছু বলার নাই। পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচার আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান থেকে প্রায় প্রায় মারধর করতো, ও সেটা ঠেকাতো না। আমার উপর ওর কোনো অভিমান ছিল না, আমাকে ও প্রত্যেকটা মেসেজ দিয়ে গেছে, আমাকে যে ও টেক্সট করতো হোয়াটসঅ্যাপে, সেই টেক্সটগুলো তো এখনো আছে। সেই টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে আমার প্রতি ওর কোনো রাগ ছিল না, কোনো অভিমান ছিল না। ও শুধু বলতো ওর মাকে কিছু বলতে পারবে না, ওর মাকে ও কিছু বলতে পারবে না। ওর মায়ের অভিমান, ওর মায়ের উপর থেকে, মানে ওর মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না।